আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই সুন্দর গলাটি আজকে আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো, ঠিক আছে? কিভাবে এই গলাটি ড্রয়িং করি এবং এই গলাটি কিভাবে আমি জামাতে ফিটিংস দেই তা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং বুঝাবো। তাই ধৈর্য সহকারে শিকার নিয়তে আপনারা দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। তো গলাটির জন্য ফার্স্ট টাইম আমি পেস্টিং নিব, ঠিক আছে? আমি কাগজ পেস্টিংয়ের মধ্যে এটি আর্ট করব। কিভাবে আর্ট করি এবং কতটুকু পেস্টিং আমি নেই তা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন যে পেস্টিংটুকু নিয়েছি আমি নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি পেস্টিং নিয়েছি গলাটি কাটিং করার জন্য। তো এইভাবে আমি এই পেস্টিংয়ের মিডিল বরাবর বাস করে দিব। তারপরে নিচে আমি এক ইঞ্চি বরাবর একটি মার্কিং টেনে নিব। এখন যে আমি গলার চৌড়াটি দিব, কতটুকু দিব আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমি পৌনে তিন ইঞ্চিতে গলার চৌড়া দিতেছি। এভাবে উপরে আমি পৌনে তিন ইঞ্চি দিব, তাহলে দাগটি সোজা করে টেনে নিতে সুবিধা হবে। এখন আমি গলার যে ডিপ আছে যে সেই ডিপটি আমি ছয় ইঞ্চি দিতেছি, ঠিক আছে? ছয় ইঞ্চি দিতেছি। তারপর হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য এক্সট্রা নিলাম। তো এখন এই সাগরিকা গলাটির যে মিডিলের যে সাজ আছে, সাজের জন্য আমি সাড়ে তিন ইঞ্চি বরাবর একটি মার্কিং করলাম। এখন আমি গলার যে সাগরিকা মডেলটি আছে এইটি আমি আর্ট করে নিব। এই যে এইভাবে আমি কলম দিয়ে আর্ট করে নিলাম। এই হলো গলার মেইন মিডিলের যে সাজ, এই সাজটি আর্ট করলাম। তারপর আমি এক্সট্রা আরও এক ইঞ্চি বরাবর আমি এক্সট্রা এই পেস্টিংটি নিলাম। এখন আমি গলাটি কাটিং করে সুন্দর করে কাটিং করে নিব, ঠিক আছে? আপনাদেরকে বলে রাখি, যদি এইরকম বক্স বানিয়ে আপনারা বিভিন্ন ধরনের গলার আর্ট করে আবার এই আর্ট বরাবর কাটিং করে আপনারা গলায় ফিটিংস দিতে পারবেন, গলা কাটিং করতে পারবেন। এখন এই যে গলার যে এই পেস্টিংটি আছে, পেস্টিংটি ইস্তারি দিয়ে পেস্টিংটি যদি কাপড়ে ফিক্সড করে নেন তাহলে ভালো হয়। আর যাদের ইস্তারি নাই, হিট মেশিন নাই, তারা যদি এই এটি কাপড় কাপড়ের মধ্যে ফিক্সড করতে চান তাহলে সেলাই দিতে হবে। তো আমি মূলত এটি পেস্টিং এই ইস্তারি দিয়ে আমি সেট করে নিলাম, ঠিক আছে? এইভাবে আমি ইস্তারি দিয়ে সাইড ভাঙ্গও দিয়ে দিলাম, তাহলে আমার সেলাই করতে খুব সুবিধা হবে, কোনো প্রবলেম হবে না। আর যাদের নাই তারা এটি সেলাই দিতে পারেন। সেলাই দিয়ে এই সাইড ভাঙ্গা কিংবা ইস্তারি এই হিটে পেস্টিং এই ফিক্সড হয়ে যাবে কাপড়ের সাথে। এখন আমি সাইডে দিয়ে একটা সেলাই দিব। সেলাই দিয়ে এক্সট্রা যে কাপড়টুকু আছে তা আমি কাটিং করে নিব।
তো এইভাবে যদি আপনারা গলা, যে কোনো গলা কামিজে কিংবা অন্যান্য ড্রেসে ফিটিংস করেন তাহলে অনেক সুন্দর হয়, ফিনিশিংটা অনেক সুন্দর হয়ে ওঠে। তো আমি যেই ড্রেসে আমি এটা ফিটিংস করতেছি সেই ড্রেসের মিডিল বরাবর আমি গলাটি টাক সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন আমি পেস্টিংয়ে সেলাই দিতেছি না, ঠিক আছে, এটি পেস্টিংয়ের সাইড বরাবর আমি এই সেলাইটি দিতেছি। এই যে আমি পেস্টিংয়ের সাইড বরাবর আমি সেলাইটি দিতেছি, কারণ পেস্টিংয়ে যদি সেলাইটি উঠে যায় তাহলে গলার ফিনিশিং সুন্দর হয়ে আসবে না, তাই আমি সাইডে দিয়ে দিতেছি। তারপর গলার যে দুই সুত রেখে আমি দুই সুত এক্সট্রা কাপড় রেখে আমি গলাটি আবার কাটিং করে নিলাম। তারপরে যে কোনাখানা আছে সেই কোনাগুলি আমি খাঞ্চির আগা দিয়ে কেটে নিব, ঠিক আছে। এইভাবে কেটে দিবেন তাহলে এই গলার যে রাউন্ডগুলো আছে খুব সুন্দর করে ফুটে উঠবে আর ফিনিশিংটাও খুব সুন্দর হয়ে আসবে, ঠিক আছে। তো দর্শক মণ্ডলী দেখেন কি অসাধারণভাবে গলার ডিজাইনটি ফুটে উঠেছে। আজকের এই নিয়মটি যদি আপনারা প্রত্যেকেই ফলো করেন আর এই ফলো অনুযায়ী যদি আপনারা ডিজাইন কাটিং এবং সেলাই করেন তাহলে আমি আশাবাদী যে আপনারা এইরকম সুন্দর ডিজাইনের গলা, বিভিন্ন ধরনের গলা আপনারা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর যদি আপনাদের কোনো চাহিদার কোনো ভিডিও থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।